বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Yamaha F Z S V three matte black colour, double disc F I A B S। হ্যাঁ, এটা কিন্তু F I A B S matte black colour. এটা কিন্তু থ্রি ডি লোগো। হ্যাঁ, এটা কিন্তু new model three D logo, খুবই সুন্দর কন্ডিশনে আছে, ম্যাট ব্ল্যাক কালার। এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা। জাস্ট নেম ট্রান্সফার করলে হবে। বাইকটা কালারটা এত সুন্দর ফুটতেছে ক্যামেরায়, এত সুন্দর। সরাসরি যদি কেউ এসে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাইকটা কি কন্ডিশনে আছে, একদম নতুনের মতন আছে। কিন্তু আমি যদি আপনাদেরকে বাইকটা একটু চারপাশ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে বাইকের যে টায়ার মার্কগুলো, এখনো টায়ার মার্কগুলো কিন্তু ভিজিবল, টায়ার মার্কগুলো কিন্তু ভিজিবল, খুবই সুন্দর। এই যে আমি যদি আপনাদেরকে একটু, wow, Yamaha F Z S V three খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমরা যদি একটু দেখাই যে এটা কিলোমিটারটা কত চলেছে, এটা চলেছে মাত্র তিন হাজার আটশো ষাট কিলো, তিন হাজার আটশো ষাট কিলো চলেছে মাত্র। এ হলো হ্যান্ডেল, বডি, ইঞ্জিন খুবই সুন্দর, মানে পুরা গাড়িতে কিন্তু একটা চুলের দাগ নাই। জাস্ট নেবে না চালাবেন, নাম্বারও করা আছে, খুবই সুন্দর। Yamaha F Z S V three double disc F I A B S matte black colour, matte black colour, খুবই সুন্দর। যারা যারা আমাদের এই বাইকটা সরাসরি এসে দেখে নিয়ে যেতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা আমাদের এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক আছে এবং সবগুলো বাইক কিন্তু সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আমাদের বাইকগুলো যদি আপনারা সরাসরি না দেখেন তাহলে কিন্তু কখনো বুঝবেন না যে বাইকগুলো আসলে যে কত সুন্দর কন্ডিশনে আছে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে শেয়ার দিয়ে দিবেন, আর কমেন্ট বক্সে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর যারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের বাইকগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কিন্তু চাইলে আপনার বাইকটি কিন্তু সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো কোনায় আপনারা কিন্তু চাইলে আপনাদের বাইকটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এবং আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপে করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া ইনসাইড ঢাকা কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থাও থাকতেছে। যারা এই বাইকটা সম্পর্কে যাবতীয় ডিটেলস কিন্তু আমাদের পোস্টের উপরে দেওয়া আছে, দয়া করে আপনারা একটু পোস্টটা মনোযোগ দিয়ে পড়বেন। আমি চেষ্টা করলাম যত সম্ভব আপনাদের হয়ে বাইকগুলো আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দেওয়ার। অনেকে দূর থেকে আসবেন, একটু একটা ভিডিও চান কন্ডিশনের জন্য, জানার জন্য যে কেমন অবস্থা আছে, তো তাদের জন্য খুব সুন্দর করে কিন্তু আমরা ভিডিও করে রাখি। আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের পাঁচটা ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া থাকে। তো এবং ছবি যেটা দেখবেন সরাসরি এসে কিন্তু আপনি হুবহু তাই পাবেন ইনশাল্লাহ, এবং বরং সামনাসামনি কিন্তু আপনি আরেকটু ভালো পাবেন। সুন্দর, খুবই সুন্দর। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।